প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন A H N B G T V. তো ভাঙড়ে যে আমরা দেখছি যে স্টেজ সাজানো হচ্ছে বা মাইকের ব্যবস্থা হচ্ছে, আপনারা প্রত্যেকেই জানেন যে আব্বাস সিদ্দিকী মহাশয় কিন্তু ডাক দিয়েছেন ছাব্বিশে ডিসেম্বর যে বাবরি মসজিদকে শহীদ করা হয়েছিল তার বিক্ষোভ সমাবেশ হিসেবে, এবং যে ওয়াকফ বিল কালা কানুন তৈরি হয়েছে সেই তার বিরুদ্ধে কিন্তু একটা বিক্ষোভ সমাবেশ ভাঙড় মাঠে তৈরি করতে চলেছে। তো এখানে প্রস্তুতি যারা দেখতে এসছেন তারা কি বলছে তাদের কাছ থেকে সরাসরি শুনে নেব। বলো। আচ্ছা, ওইটুকু।
পার্লামেন্টের সদস্য তিনি কোনো কথা বললেন না, আমাদের সিএম এখনও কোনো কথা বললেন না, কিন্তু আমাদের এক সাহেব লাইব্রেরি মন্ত্রী সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় তিনি একেবারে লোক ডাকছে, প্রোগ্রাম করছে। কেন? কিছু মুসলমানকে সংগঠিত করছে, আবার তিনি ওই দুধেল গাই মানে যে সিস্টেম আছে উনি আবার ঝোলায় ভরে দেবেন, আবার আমাদের দিদিকে চাঙ্গা করে দেবেন, উনি আবার উঠে যাবে। আর দুধেল গাই ওই একবার মানে দুধ দেওয়া বন্ধ হয়ে গেলে খড় বুঝি বন্ধ, আবার এই লাঠি খাবে বারো মাস। এই আমরা আজকে কেন ভাঙড় মাঠে আসবো? আমাদের বিবি বাচ্চা আছে, আমরা দিন আনা দিন খাওয়া মানুষ, কাজকাম করব, কিন্তু আমাদের সব কিছু বাদ দিয়ে গাঁটির পয়সা দিয়ে কেন আব্বাস সিদ্দিকী মহাশয়কে সেই ফুরফুরা শরীফ থেকে এনে এনে প্রোগ্রাম করতে হবে? কী কারণ? আমাদের কিসের অভাব? আমাদের তো থ্রি টাইম তিনবারের আমাদের মুখ্যমন্ত্রী আছে, যিনি ঘন্টা দিয়ে রেড রোডে গিয়ে নামাজ পড়ে, এত মুসলিম দরদি, তিনি নাকি ইমাম সাহেবদের নাকি ভাতা দিচ্ছে। হ্যাঁ, মানে আমাদের ওয়াকফ সম্পত্তি যেটা থেকে দেয় সেটাও নিয়ে নিচ্ছে। উনি একবার ভাবছেন না, উনি ভাবছেন কি যদি এটা কেন্দ্র সরকারের হাতে চলে যায় তারা একটা সম্পূর্ণ পার্সেন্টেজ আমি পেয়ে যাব, তাহলে আর এখানে কোনো সমস্যা নেই, এটা দিচ্ছি এটাও বন্ধ করে দেবো। মানে একটা পার্ট টাইম জব কাউকে দিলে কোনো একটা অজুহাত দেখিয়ে সেটা বন্ধ করা যায়, কিন্তু তিনি পার্সোনালিটি কাউকে চাকরি দেন না।
আচ্ছা, আগামী কালকে আপনার ছাব্বিশ তারিখ, এই ছ তারিখ ছয়ই ডিসেম্বর যে আপনার প্রোগ্রাম হবে, তো দেখছি এখন থেকে প্রচুর মাইক প্যান্ডেল বা স্টেজ সাজানো হচ্ছে, বিভিন্ন রকম প্রোগ্রাম।
ছয় ডিসেম্বর
তো এই যে আপনারা ভাঙড় মাঠে এ করছেন, কোনো বাধা বিঘ্ন কিছু পেয়েছেন?
না বাধা দেবে কি, একটা কথায় বলে চোর হলেও বংশ ভালো। মানে আমাদের বেঙ্গল পুলিশটা একটুখানি দূরে সরে গিয়েছে, ভাঙড়টা একটা টেরোরিস্ট এরিয়া বানিয়ে দিয়েছিল। এখন সেখান থেকে দেখা যাচ্ছে কি মানে নটা থানা হয়ে গিয়েছে, থানা যখন বেড়েছে বাড়ি বাড়ি পুলিশ। আজকেও আপনি রোডে গিয়ে দেখতে পাবেন প্রায় জায়গায় পুলিশ আছে, পুলিশ প্রোটেকশন আছে। কিন্তু আপনাকে যদি কেউ ধরে ঠেঙায়, পুলিশকে আপনি গিয়ে বলবেন স্যার পুলিশ আমাকে একটু বাঁচান, পুলিশ বলবে কোনো লিখিত অর্ডার নেই। কারণ আপনি আগে মার খেয়ে থানায় যান, লিখিত কমপ্লেন দায়ের করুন, পুলিশ আপনাকে তবে দেবে।
আচ্ছা, এই ভাঙড় বিজয়গঞ্জ,
মানে এই ভাঙড় যেটা বিষয়টা বলার হচ্ছে, আজকে দিনে যারা আমরা এসছি কাজটা করছি, মানে রিস্ক তো একটা আছেই আছে, কেননা এটা দ্বিতীয় কারবালা হিসেবে পরিচিত, আপনারা সবাই জানেন এখানে কি সর্বনাশটা হয়েছিল। ওই ক্যানিং পূর্ব থেকে এক মহাশয় এসছিলেন, তিনি আবার নটোরিয়াস ক্রিমিনাল নামে নাকি এখন খ্যাত হয়েছে, একটা মানে লকআপ পেয়েছে মোটামুটি একটা। তো আপাতত তিনি আর আসতে পারছেন না, এখানে একটা মানে একটু ভিতরে ছিল, যিনি বাইরে এসছে, হ্যাঁ মোটামুটি তিনি মোটামুটি ফিল্ডে এসে গিয়েছে। তো যে কারণে মোটামুটি আজকে ভাঙড় বিজয়গঞ্জ বাজারটা শান্ত বলে মনে হচ্ছে আমার।
আচ্ছা, কালকে কি এই মাঠে, এই যে ভাঙড় বিজয়গঞ্জ মাঠে এত বড় ময়দান, এই ময়দানে কি জায়গা দেওয়া যাবে?
এই ময়দানে জায়গা দেওয়া যাবে বলে আমাদের মনে হচ্ছে না।
হুম।
তারপরেও মানে কি বলতো, ওই আরাফাতের ময়দান যেমন যত মানুষ ঢোকে তত জায়গা বাড়ে। এখন আল্লাহ যদি চায় সেটা হয়ে যাবে, কেননা আমাদের তো ফুরফুরা শরীফ মানে মেন যে জায়গাটা আমাদের দুয়া দয়া দুটোই জায়গা আমাদের ধরা আছে। আর সেখান থেকে তো দাদা হুজুরের আওলাদ আসছে, তো আমাদের আর চিন্তা করার কারণ নেই। মানুষ আসবে, সে গাছে হোক বাড়িতে হোক চালে হোক যেখানে হোক ম্যানেজ করে নেবে। কেননা আমরা তো আর ওই ফাঁকা চেয়ার দেখিয়ে আর মানে কেউ যদি সাংবাদিকতা করে পিটতে পারি না, তো আমাদের যেটা আছে সেটা দেখাবে নির্ভয়ে, কোনো সমস্যা নেই। সমস্ত মিডিয়া বন্ধুদেরকে বলবো আপনারা কাল আসবেন, তবে একটা রেকর্ড গড়বে কালকে ভাঙড় নতুন একটা রেকর্ড দেখাবে, এটা আমরা আশা করি।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
দর্শকদের উদ্দেশ্যে কি বলবো, যারা এসছেন সবাই তো আমাদের ভাই, তাহলে এনাদের উদ্দেশ্যে কিছু বলার নাই।
আচ্ছা,
কালকে সবাই আবার যে যার বাড়ির দিক থেকে যাদেরকে মানে কাছাকাছি আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে সবাইকে ডেকে নিয়ে সকাল সকাল ফজরের নামাজ পড়ে চলে আসবেন। আমাদের ভাইজান আসবে, আমরা শেষ দোয়া করে বাড়ি যাব। এই বলে আমি আমার বক্তব্য সমাপ্ত করলাম।
মূলত মূলত শুরু হচ্ছে কটা থেকে কালকে ভাষণ?
মূলত বেলা দুটোয় থেকে আমাদের কাজটা মানে স্টার্টিং আছে, কিন্তু তার আগে থেকেও আমরা যারা আছি মানে আমরা তো আর সম্পূর্ণ টাইমে কাজ করতে পারি না, তো আমরা একটু আগে থেকে মানে স্টার্ট করবো, আর ভাইজান এসে গিয়ারে ফেলে দেবেন, তো কাজ কমপ্লিট।
হুম হুম আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ।
হুম,
আপনার নামটা যদি বলেন।
আমার নাম মোহাম্মদ আলী হোসেন মোল্লা।
অসংখ্য ধন্যবাদ।